চির সত্য সনাতন, আমরা তারি জনগণ, গাইব তারি জয়গান, Sanatani Janagon, Sanatani Janagon.
CHANNEL এর উদ্দেশ্য কোনো জাতি, ধর্ম, মত, সম্প্রদায়ের মজহাবের ধার্মিক ভাবনা ও আস্থাকে আঘাত করা নয়। আমাদের উদ্দেশ্য প্রাচীন গ্রন্থ, ঐতিহাসিক প্রমাণ এবং পুরাতাত্ত্বিক প্রমাণের আলোকে সমাজকে সত্যের দিশারি করে তোলা ও তার্কিক এবং সমীক্ষামূলক দৃষ্টিকোণ গড়ে তোলা। আমাদের সংবিধান সামাজিক জাগরণের জন্য আমাদের অভিব্যক্তি প্রকাশের স্বতন্ত্রতার অধিকার দেয়।
নমস্কার, নমস্কার, নমস্কার। স্বাগত জানাই Sanatani Janagon ইউটিউব চ্যানেলে। আমি ইন্দ্রজিৎ রয়েছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো পুরাণে দেবদেবীদের মধ্যে কিরম বউ অদল বদল হতো তার একটা পুরাণ। হ্যাঁ, একদম বড়সড় একটা পুরাণ থেকে দেখাবো, যে পুরাণেতে উল্লেখ রয়েছে যে বউ বদল সে সময় বা দেবতাদের পক্ষে খুবই সুখকর বা খুবই মঙ্গলজনক বা একটা খুবই সহজ ব্যাপার ছিল। তো যাই হোক, ব্রহ্মবৈবর্ত পুরাণে আমরা তেমন তো বিয়ে শাদীর উল্লেখ তেমন একটা পাই না, বা কালিকা পুরাণে এসেই আমরা একমাত্র শিব পার্বতীর বিবাহটা পেয়ে থাকি। বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মী নারায়ণ এদের বিবাহ আমরা পাই না। আবার কৃষ্ণ রাধার বিবাহের ক্ষেত্রে অর্থাৎ ব্রহ্মাণ্ড পুরাণে গিয়ে মানব সমাজেতেই শুধুমাত্র বিবাহের প্রচলনটা একটু আধটু দেখতে পাই, তবে তাতে সিঁদুরদানের তেমন একটা উল্লেখ নেই। যা হোক, এবার ব্রহ্মবৈবর্ত পুরাণেতে বর্ণনা করা হচ্ছে, যেটা একটা কিন্তু কৃষ্ণ সেন্ট্রিক পুরাণ বলা হয় একে, মানে কৃষ্ণ কেন্দ্রিক একটি পুরাণ। সেই পুরাণে বর্ণনা করতে গিয়ে বলা হচ্ছে যে যে সময় কৃষ্ণ রাধারানীর শরীর থেকে বা রাধারানী নিজে তার শরীর থেকে সরস্বতী, লক্ষ্মী, গঙ্গা এদের জন্ম দিচ্ছেন। জন্ম দেওয়ার পরেই কি হচ্ছে, মানে অংশোদ্ভূত তো তারা, সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কৃষ্ণকে দেখে প্রচন্ড রূপে কাম বাসনায় তারা তাড়িত হচ্ছেন। কৃষ্ণকে দেখে তাদের কামভাব উৎপন্ন হচ্ছে প্রচুর পরিমাণে। তা দেখে রাধা জ্বলছেন। কিসলিয়ে রাধা জ্বলে, তো রাধা জ্বলছেন এই জন্য। এবার কৃষ্ণ কি করেন, রাধার সামনে তো আর মেনে নিতে পারেন না, কারণ এই সব পুরাণগুলোতে রাধাকে অনেকটা উঁচু জায়গায় দেখানো হয়েছে। বলা হয়েছে যে কৃষ্ণ স্বতন্ত্র না, তাকে রাধারানী পরিচালনা করেন, তাই তিনি পরিচালিত হন। যা হোক, সেই বিষয়ের আলোচনায় না হয় পরে আসা যাবে। তো এই সময় রাধার ভয়ই এক প্রকার ধরে নিলাম যে রাধার ভয়ই তিনি মেনে নিলেন না। এবার কি করা যাবে, শ্রীকৃষ্ণ নিজের শরীর থেকে অর্থাৎ নিজের বাম অঙ্গ থেকে আরেকজনকে সৃষ্টি করলেন। কে তিনি? তিনি হলেন নারায়ণ। হ্যাঁ, এইখানেই কিন্তু আপনাদের মাথায় একটু ঘুরে যেতে পারে যে নারায়ণ তিনি আবার কোত্থেকে এসে মানে হাজির হলেন কৃষ্ণের অর্ধাঙ্গ থেকে। হ্যাঁ, এই পুরাণেতে এরকম অনেক কথাই আছে। সে যা হোক, তো নারায়ণের সৃষ্টি হলো। এবার নারায়ণ কি করছেন, নারায়ণ যা সৃষ্টি হয়েছেন সেই মুহূর্তে কৃষ্ণ কি করলেন, বললেন তুমি এই লক্ষ্মী, সরস্বতী এবং গঙ্গা তিনজনকে নিয়ে সুখে শান্তিতে বৈকুণ্ঠ লোকে গিয়ে তুমি একদম সুখে সংসার করো। তা ভালো কথা, তারা সুখে সংসার করতে গেলেন। এবার বাঁধল এক সমস্যা, যা উল্লেখ করা হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণের ষষ্ঠ অধ্যায়।
প্রকৃতিখণ্ড, ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতিখণ্ড ষষ্ঠ অধ্যায়ের 16, 17, 18 এই তিনটে শ্লোকে বর্ণনা করছেন কি যে লক্ষ্মী, সরস্বতী, গঙ্গা এ তিনি শ্রীহরির ভার্যা, মানে এই তিনজন শ্রীহরির স্ত্রী ও সকলেই সমান প্রণয় পাত্রী, মানে সবাই কিন্তু মানে একটু ভালোই প্রেম টেম পান এবং সকলেই সর্বদা শ্রীহরির নিকট অবস্থান করেন এবং এরা সকলেই শ্রীহরির কাছে থাকেন। ইতিমধ্যে একদা গঙ্গা হাস্যবদনে সতৃষ্ণ নয়নে বারংবার বিষ্ণুর প্রতি কটাক্ষ বিক্ষেপ করিতে লাগিলেন। তাহলে কি বলছেন যে এই সময় গঙ্গার একটু কামভাব উৎপন্ন হয়েছে এবং তিনি বিষ্ণুর প্রতি কটাক্ষ বিক্ষেপ করছেন, মানে একটু বাঁকা চোখে তাকাচ্ছেন। এরপরে ওই একই জায়গার মানে একই ষষ্ঠ অধ্যায়ের প্রকৃতিখণ্ডের ষষ্ঠ অধ্যায়ের অন্য শ্লোকে আসছি যে এরপরে ঠিক কি ঘটেছিল। দেখুন এরপরে কি ঘটেছিল আমি একটু শুধুমাত্র বলে দিই, কারণ এত দূর বলা যাবে না। তো কি হলো এবার এই দেখে সরস্বতীর খুব রাগ হয়েছে। সরস্বতীর রাগ হওয়া মাত্র তিনি গঙ্গার সাথে ঝগড়া করছেন। তিনি এক প্রকার ঝগড়া করছেন। লক্ষ্মী শুধুমাত্র বাইরে দূরে দাঁড়িয়ে দেখছেন, তিনি কিন্তু কোনো কথা বলছেন না। তিনি অত্যন্ত ভাবসম্পন্ন এবং অত্যন্ত শান্ত প্রকৃতির দেবী। তো তিনি এইসব ঝগড়ায় কান দিচ্ছেন না বা অতটা আমল দিচ্ছেন না। তিনি শুধু দেখছেন যে গঙ্গা আর সরস্বতী দুইজনে ঝগড়া করছে। সে ঝগড়া কিন্তু খুব একটা কঠিন ঝগড়া, দুজন দুজনের যাকে বলে একদম খুব ভালোভাবে ঝগড়া করছে। অতটা দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়, আমি কালকে লাইভে এসে অবশ্যই দেখাবো। তো এই হলো তাদের ঝগড়ার বিষয়। এবার সেই জায়গাতে এসে পরে পৌঁছাচ্ছেন কে? এসে পরে পৌঁছাচ্ছেন আমাদের দেবতা অর্থাৎ বিষ্ণু বা নারায়ণ, তিনি এসে পৌঁছাচ্ছেন সেই জায়গায় এবং দেখছেন যে এনারা প্রচন্ড পরিমাণে ঝগড়া চালাচ্ছেন সেই মুহূর্তে। সুতরাং উনি নিরুপায় হয়ে বলছেন কি 44, 45, 46, 47 বা আপনার তার আগের শ্লোকগুলোতেও ভালোভাবে দেখানো হচ্ছে কি যে আমার অংশ সম্ভূত মহাসুর শঙ্খচূড়ের অঙ্ক লক্ষ্মী হইবে, মানে লক্ষ্মী কিছু বলেননি, এই জন্যেও সরস্বতী তাকে শাপ দিচ্ছেন যে তুমি যে কিছু বললে না, যাও তুমি মর্তে যে গাছ হয়ে তুলসীর মতো থাকবে। এবার আবার দেখুন বলছেন কি এইরূপ শাপ সম্মোহের পর পুনরায় বৈকুণ্ঠে এসে তুমি আমার পত্নী রূপে পরিণত হইবে, তাহাতে আমার অনুমাত্র সংশয় নাই। আরো বলিতেছি যে তুমি ভারতে গিয়া ত্রিলোক পাবনী তুলসী নামে বিখ্যাত হইবে, তাহাতে সাধু ব্যক্তি মাত্রই তোমাকে কত যে সমাদর করবে, কত দূর ভক্তি করবে, তাহার ইয়ত্তা করা সুকঠিন। বিষ্ণু কথা বললেন যে সরস্বতী তোমাকে শাপ দিয়েছে তো কি হয়েছে, আমি তোমাকে বলছি যে তুমি যাবে, যে তুমি তুলসী রূপে পূজিত হবে বা পূজা প্রাপ্ত হবে এবং সকলের খুবই ভালো একটা কাজ হবে। এবার গঙ্গাকে কি বলছেন? গঙ্গাকে বলছেন 8 49 50 1 নম্বর শ্লোকের শেষ দিকে বলছেন যে আমার অংশে অংশোদ্ভূত শান্তনু রাজা সহধর্মিণী হয়ে তুমি কিছুক্ষণ অবস্থান করো। গঙ্গাকে বলছেন বিষ্ণু বা নারায়ণ। এরপরে আবার সরস্বতীকে কি বলছে দেখা যাক। তার আগে কিন্তু গঙ্গা সরস্বতীকে শাপ দিয়েছে যে তুমি গিয়ে নিচে অবস্থান করবে কি রূপে, একটা নদী রূপে অবস্থান করবে, তাই সরস্বতী নদীর উৎপত্তি হয়েছিল বলে বলা হয়। এবার বিষ্ণু কি বলছেন দেখা যাক। বিষ্ণু 53, 54, 55 নম্বর শ্লোকে বলছেন, হে সরস্বতী, এক্ষণে তুমি ব্রহ্মার ভবনে গমন করিয়া তাহার পত্নী হও, সুরধুনি শিবের নিকট গমন করুন, আর কমলে তুমি আমার নিকটেই অবস্থান করো। মানে এখনই তোমাদের সাপগুলো কার্যকর হচ্ছে না, এখন তুমি যাও গিয়ে শিবের নিকটে অবস্থান করো। কাকে বললেন এটা? এটা বললেন সম্পূর্ণরূপে গঙ্গাকে। আর সরস্বতীকে বলছেন, সরস্বতী তুমি যাও গিয়ে কোথায় যাবে? ব্রহ্মার ভবনে গিয়ে তাহার পত্নী রূপে অবস্থান করো। লাইনটা খেয়াল করবেন, প্রথম দিকে আমি আপনাদেরকে দেখালাম যে ভার্যা তিনজন শ্রীহরির হলেন কমলা অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী এবং গঙ্গা। তো এনাদের মধ্যে ঝগড়া ঝামেলার কারণে একজনকে পাঠিয়ে দিলেন শিবের কাছে, যে শিবের কাছে তুমি যাও এবং নদীরূপে অবস্থান করো। এবং তা আমরা দেখতেই পাই যে শিবের জটায় তিনি অবস্থান করছেন। সরস্বতীকে আমরা জানি যে তিনি ব্রহ্মার স্ত্রী বা ব্রহ্মার ভবনেই থাকেন। এখানেতে স্পষ্ট হয়ে গেল 53 নম্বর শ্লোকে, ষষ্ঠ অধ্যায় 53 নম্বর শ্লোক, ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতি খণ্ডম। সেখানেতে বলা হচ্ছে কি যে তুমি যাও সরস্বতী, তুমি যাও ব্রহ্মার কাছে এবং সেখানে গিয়ে তার পত্নী রূপে অবস্থান করো। আর কমলা কি বলছে, তুমি আমার নিকটে অবস্থান করো, কারণ তুমি শান্ত স্বভাবা, ক্রোধ বর্জিতা, মদভক্তি পরায়ণা, সত্যরূপা, পতিব্রতা, সুশীলা, ধর্মচারিণী, মহাভাগ্যবতী। তাহলে কি মানে এই সরস্বতী আর সুরধুনি গঙ্গা তারা কি এরকম ছিলেন না? একটা প্রশ্ন থেকে যায়। যা হোক, তাহলে আমরা দেখতে পেলাম কি যে পুরাণের সময়েতে বা যে সময় এই দেবতারা সবসময় অবস্থান করতেন, মানুষের চোখের সামনে আসতেন, সে সময় কিন্তু যে খুব একটা সুখকর ছিল তা নয়। সে সময় পত্নীর অদল বদলও চলতো, যে না বাবা তোমাকে আমার আর ভাল লাগছে না, তুমি খুব ঝগড়ুটে, তুমি না না ঠিক পছন্দের না, তাহলে কি করা যাবে, যাও তুমি ওর কাছে চলে যাও, ওর পত্নীর অবস্থান করো, আমার বন্ধু হয়, আমার কেউ একজন হয় রিলেটিভ টাইপের, তুমি ওর কাছে যে ওর পত্নী হয়ে যাও দিকে, আমার তোমাকে ভালো লাগছে না। এ হেন একটা জঘন্য নোংরা বিষয় কিন্তু সে সময় পরিচালিত ছিল। এবার যদি তর্কের খাতিরে ধরে নিই যে পুরাণগুলি খুব একটা সঠিক না, তবে যে লেখকের মাথায় চিন্তা ভাবনা এসেছে পত্নী অদল বদলের, সে লেখকের মান কতটুকু তাও বিচার করা দরকার। আর এবার যদি ধরি যে হ্যাঁ এটা ঠিক, বা লেখক সেই সময়ের একটা চিত্র ফুটিয়ে তুলেছেন, তাহলে ভাবতে হয় সেই সময় মেয়েদেরকে ঠিক কতটা নিচু জায়গায় রাখা হতো, ঠিক যে কারণে তাদেরকে এভাবে পত্নীর অদল বদলও করা যেত। ভেবে দেখবেন আপনারা দর্শকরা, কারণ আপনারা আমার থেকেও অত্যন্ত বেশি বুদ্ধিমান বলে আমি মনে করি। বুদ্ধিমান বুদ্ধিমতী সকলেই রয়েছেন। যাই হোক, দেখানোর বিষয় এটাই ছিল যে সেই সময় দেবদেবীদের মধ্যেও এরকম পত্নীর অদল বদল চলতো, তাহলে কাদেরকে আপনারা ভালো বলে মানবেন? কোন পুরাণকে নাকি দেবদেবতাদেরকে? কাদের চরিত্র সঠিক, কাদের চরিত্র ভুল, তা আপনাদের উপরে রইল। ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি সাবস্ক্রাইব করবেন আর সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটিকে সাহায্য করবেন। ধন্যবাদ। কালকে আসছি লাইভে এই বিষয়টি নিয়ে আরো বিস্তারিত আলোচনা করার জন্য। ধন্যবাদ।